একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্নর শুরু করলো একটি বড় প্রতিবাদ অনুষ্ঠিত হয় ভাষা আন্দোলনের দ্বারা। অনেক ছাত্র এবং রাজনৈতিক কর্মী প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির সামনে একত্রিত হয় প্রতিবাদ করার জন্য। পাকিস্তানি সেনারা তাদের উপর খোলা আগুন চালায়, পুরো আগুন গুলি সব চালায়। পাঁচজন নিহত হয়। এখনও একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে ল্যাঙ্গুয়েজ মার্টার্স ডে হিসাবে উদযাপিত হয়। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশ ফেব্রুয়ারিকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে ঘোষণা করে। এর দুই বছর পর উনিশশো চুয়ান্ন সালে বাংলা সরকারি মর্যাদা পায় এবং উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা রাষ্ট্রভাষা হিসাবে ঘোষিত হয়। কিন্তু মানুষদের মানুষদের যে বেঙ্গলি সংস্কৃতি এবং ভাষা সম্পর্কে মতামত তখন থেকে কিন্তু আরো বেশি শক্তিশালী হয়েছিল।